আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে একটা রোগী বসে আছে, তার কি সমস্যা ছিল আমি চিকিৎসা করার পরে কি অবস্থায় আছে রোগীর কাছে শুনুন। স্যার, আপনি আপনার নাম বলেন, ঠিকানাটা বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম হালিমা খানম ঐশী। আমি চট্টগ্রাম আগ্রাবাদ এক্সেস রোডে থাকি। আমি অনেক সমস্যায় ছিলাম।
আপনি না হাফেজা না?
জি, আমি হাফ কোরআন হাফেজা।
জি, কি কি সমস্যা ছিল আপনার?
আমার শরীরে অনেক প্রথম থেকে অনেক জ্বালা পোড়া ছিল। তারপর সংসারে অশান্তি হচ্ছিল আমার স্বামীর সাথে। তারপর নিজেকে শুধু মেরে ফেলতে চাইতাম, ভাল লাগতো না নিজেকে, মরে যেতে চাইতাম।
কত কত বছর ধরে সমস্যা ছিলেন আপনি?
প্রায় ৫ বছর হয়ে গেছে। ৫ বছর ধরে এই সমস্যা।
তারপরে আর কি সমস্যা হয় আপনার শরীরে?
শরীরে আমার মাথায় সমস্যা ছিল, আমার পেটে সমস্যা ছিল, আমার কোমরে সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ এখন আর সমস্যাগুলি নাই হুজুরের কাছে আসার পরে। এখন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার শরীরে এখন আর কোনো কষ্ট হয় না, সমস্যা হয় না। আমি এখন ভালো অনুভব করতে পারি।
তারপরে আপনার বিয়ের পর বাচ্চা কনসেপ্ট করেছে একবার?
বাচ্চা কনসেপ্ট করেছিল দুইবার, দুইটো নষ্ট হয়ে গেছিল।
আসলে অনেকের বাচ্চা হয় না বিয়ের পরে। কিছু কিছু মা নারী আছে, বোন আছে, তাদের বাচ্চা কনসেপ্ট করে ১ মাস ২ মাস গেলেই বাচ্চা নষ্ট হয়ে যায়। হাসপাতালে নিলে পরীক্ষা নিরীক্ষা করলে রিপোর্টে কিছু আসে না, ডাক্তারে কোনো রোগ ধরতে পারেন, ডাক্তার বলে সব ঠিক আছে। মূলত তাদের জিনের সমস্যা থাকে, জিনের সমস্যার কারণে তাদের বাচ্চা হয় না। কনসেপ্ট করলেও নষ্ট হয়ে যায়। অধিকাংশেরই কনসেপ্ট করে না। আর যদি কারো কনসেপ্ট করে ২ মাস ৩ মাস গেলেই ওটা বাচ্চা নষ্ট হয়ে যায়। আপনার বাচ্চা নষ্ট হয়েছিল তো আপনি টের পাইছিলেন?
জি, আমি টের পাইছিলাম।
আমি আপনার শরীরে যাদেরকে হাজির ওরা বলছিল ওরা আপনার বাচ্চা হতে দেয় না, বাচ্চা হতে দেবে না এটা বলছিল। পরে আমি ওদেরকে মেরে ফেলি। তো যাই হোক, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।